মা, এতটাই খারাপ হয়েছে চা? দেখি আমি খেয়ে। কি বলছো মা, তুমি তো এর থেকে বেশি চিনি দিয়ে চা খাও, আজকে ও বানিয়েছে বলে এত দোষ? মা, পরের মেয়েকে একটু নিজের মেয়ে ভাবতে পারো? একটা চা বানিয়েছে, সাধারণ একটা চা, চাতে যদি চিনি বেশি হয়েও থাকে তুমি বলতে পারতে যে একটু গরম পানি মিলিয়ে নিয়ে আয়, কিন্তু তাই বলে তুমি এইভাবে অপমান করতে পারো? মা, ও না হয় নতুন মানুষ, আমি তো তোমার পেট থেকে হয়েছি, তুমি সারা জীবন এর থেকে বেশি চিনি দিয়ে চা খাও। মা, একটা মানুষের দোষ যদি ধরতে চাও মা, প্রতি পদে পদে ধরতে পারবা, আর যদি একটু স্যাক্রিফাইস করতে চাও মা, পারবা। একটা মেয়ে মানুষ নতুন মাত্র আমাদের ঘরে আসছে, একটু স্যাক্রিফাইস করা যায় না মা? তুমি আপুর সাথে সাথে তাল দিয়ে মেয়েটার পেছনে এইভাবে লাগছো, একটু স্যাক্রিফাইস করো। তুমি চাতে গরম পানি মিশিয়ে নিয়ে আসো, আমারটা ঠিক আছে।
মা, আপ কাপগুলো দিন, আমি আবার বানিয়ে নিয়ে আসছি।
মা, তোমাদের দুইজনকে একটু অনুরোধ করি, প্লিজ দয়া করে ওর উপর এতটা নির্দয় হয়েও না। দেখো, বাপ মা মরা একটা মেয়ে কত আশা করে আমাদের ঘরে আসছে, মায়ের আদর পাবে, বড় বোনের ভালোবাসা পাবে, কিন্তু পাচ্ছে কি মা? ও কি বলো পাচ্ছে? একটু দাও মা, একটা মানুষ তো, একটা মনুষ্যত্বকে দেখাও মা।
দেখলে তোমার ছেলে ওর বউর পক্ষ নিয়ে কথা বলছে।
আপা, এটা পক্ষ বিপক্ষ না।
আইনি চা নে, চা নে, কথা কম বল। ধর বিস্কিট দে আমার একটা। কি হলো?
বিচ্ছিরি চা। এই চিনি কি তোর বাবার দোকান থেকে এনেছিস? এত চিনি দিয়েছিস কেন, ছোট লোকের বাচ্চা?
আচ্ছা ই করে এটা লোক ইয়ে দেখ, মা দেখ, চা চা মা সি কি বিশ্রী একটা চা।
হুম
ওই তুই চা বানাবি, চিনি চিনি পাবি কই, চা পাতি কই, তো বাবার বাড়ি থেকে আনবি। অনেক কথা বলতেছে, অনেক কথা বলতেছে। ওই বেড ওই বেড মা দেখে তো চা কেমন হয়েছে এখন
হুম এটা দিচ্ছি তো ভাই, এটা আগে চলে গেছে।
ওটা।
হুম।